এই কি সামলালেন?
কিছু না কিছু না, দেখবে লাগছো। এ শুন,
শালার সামনের নির্বাচন, এই বীর তার হেড়ি তেড়ি করে লাভ নাই, যে ভালো প্রার্থী তাকে দিতে হবে।
হ্যাঁ, না, হুম, অবশ্যই।
আমার বিরুদ্ধে প্রার্থী আমার মতো প্রার্থী নাই, আমি মানুষের সাথে আছি, সৎযোগ্য মানুষ আমি। আমার বিপক্ষে এই যে যে গুটু মাস্তান, এক তো জীবনও প্রার্থী করবি না, কারণ এই প্রার্থী জুয়ার আড্ডা, মদের আড্ডা।
আপনার মতন ভালো মানুষ এই এলাকাতে আছে? হ্যাঁ, না না না, ও সিটার সিটার,
হ্যাঁ, এই বীর দলের কোনো বুদ্ধি নাই, দল আমাকেই নমিনেশন দেওয়া লাগবে।
অবশ্যই।
আমার বিজয় সুনিশ্চিত, কেউ আমাকে ঠেকাতে পারবি না এবার ইনশাল্লাহ। তোরা খালি সাথে থাকবো আমার, তারপরে বাকিটা দল দেখে নিবি।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই পাশা ভাইয়ের নমিনেশন গুটু মাস্তান তো টার্ম করে লিলি। এখন এখন একটা বুদ্ধি খাটান লাগবে, সেটি হচ্ছে এই গুটু মাস্তানের সাথে আমার আগে হাত করা লাগবে, আমার আগে দেখা করা লাগবে।
আবার লোকজন আসার আগে চুপটা চুরি করতে খায় না, আবার আসতেছে।
সালামু আলাইকুম নেতা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে ভালো আছি, তোর কি অবস্থা?
আহ নেতা, আপনার এই খুশির সংবাদ পায় আমি আর দেরি করতে পারলাম না, আমার কাজ কাম ফালাইতে চলে আসি।
বুকে হ্যাঁ ক। হ্যাঁ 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 ঠিক আছে, ভালো করেছিস।
এই কি সামলালেন?
কিছু না কিছু না, দেখবে লাগছো। এই যে দোকানে গেছিল, জনগণ ভালোবাসি চিজটা দিছে, তো মনে করছি যে বা লোকজন আসার আগে চিজ খাই, তুই চলে আসলে।
শোনেন, কানে কানাই কই, আপনাদের কিরকম ভালো নেতা আমি জানি, আপনি চুরি করে আইছেন।
হুম হুম পাগলা,
যাই হোক যাই হোক শুনলাম, আমি আপনার কাছের লোক।
তুই তুই সাথে খা, তুই আজ থেকে তুই আমার সাথে লোক, এসব কথা কাকু বলে ক।
হ্যাঁ, এখন শোনেন, খালি শীতকালে হবিলা নমিনেশন তো টার্ম করে লিছেন, ঠিক আছে, দুর্নীতি করি, এই দুর্নীতি করি নির্বাচন পর্যন্ত আগানো সম্ভব না।
হুম হুম হ্যাঁ কি করা লাগবে ক?
জনগণের উন্নয়ন করা লাগবে, জনগণের পাশে থাকা লাগবে, ঠিক আছে, জনসম্মেলন করা লাগবে।
হ্যাঁ তারপর হ্যাঁ লোকজন ডাক দে, লোকজন ডাক দে সব, আর লোকজন ডাক দে চল।
চলেন বাড়ান, দেরি করার সময় আছে হাতে আর
শোন, পাশা মাস্টার কিন্তু বেল নাই বুঝলু, গুটু মাস্টার নমিনেশন পাইছে, এখন গুটু মাস্তানের সাথে সব থাকতে হবে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ, এতদিন তো থাক নই। হ্যাঁ হ্যাঁ,
এই দেন শুনেন, আজ থেকে আপনাদের সকল দায়িত্ব আমাদের। আমি থাকতে আপনাদের কোনো টেনশন আছে?
না
না না চিন্তা করবেন না,
হ্যাঁ, কোনো চিন্তা করবেন না।
না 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 না,
আপনাদের খাওয়া দাওয়া যত কিছু ঘুমের দায়িত্ব শুদ্ধ আমরা নিয়ে দেবো, বুঝতে পারছেন?
আমরা আছি আপনার পাশে।
হ্যাঁ আমি আছি, আমরা আছি।
ঠিক আছে। আচ্ছা থাকেন, আপনি থাকেন, আমার আরো সময় কম, আরো ভোট টোট চাওয়া লাগবে, এলাকায় যেতে হবে, জনগণ আমার জন্য অপেক্ষা করতেছে। এ চল চলো, শুনেন ভাই, একটা স্লোগান দেন তো। শালার আচ্ছা কর্মীরা আছে আমার তো চলে, এই দাঁড়া দাঁড়া, আমাকে নিয়ে যা।
এই আসেন আসেন।
চল চল চল। ওই যে আমার ভোটারের কি কষ্ট করি, কি কষ্ট করি ধান মলতেছে,
হাই রে কষ্ট রে, এত কষ্ট করে রোদে গরমে ধান
চলেন চলেন,
আমার মতো নেতা থাকতে এরা এত কষ্ট করতেছে।
হ্যাঁ
তাই তো চলেন।
এ চাচা থামেন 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 থামেন।
এ চাচা, মেশিন বন্ধ করেন।
আরে চাচা, আমি থাকতে আপনি কষ্ট করবেন না, মেশিনটা বন্ধ করেন তো।
আপনারা মেশিন চালা এখানে ইয়া করতেছেন সামনে।
আমি একটা নির্বাচনে দাঁড়াইছি, আমি থাকতে আপনার মতন কিছু কষ্ট করবে এটা আমি মানিয়ে নিতে পারবো না।
এরম নেতা তো আমি চাই।
এই এলাকার সবার দায়িত্ব আমার। এই মেশিনটা স্টার্ট দিয়ে তো আজ থেকে ধান আমরা মরবো।
আরে থাক, আমরা মারবো না বা।
না না,
এ ভাই ধান ধরেন।
কেন বা তোমার এলাকার কোন লোকের ভোট না দিয়ে কাক দেবো? এরম নেতা তো আমরা চাই।
এই শুন, অন্য এলাকার ক্যাডার আসি বলে তোর সাথে খালি মাস্তানি করে। আমি যদি এমপি হতে পারি বুঝলু, কোন এলাকার ক্যাডারের ক্ষমতা নাই তোরে কিছু কর।
হ্যাঁ হ্যাঁ, সব মাস্তানি
এই তোরা তোরা থাক আর ভোটটা দিস, ঠিক আছে?
ওটা পরে।
ও দেখি যাও, ওই দেখো চাচা কি কষ্ট করতেছে, আমি থাকতে চাচা বুঝলাম না। এই দাঁড়ান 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 চাচা, দেখি যাও দেখি যাও চাচা, আমরা থাকতে আপনি কষ্ট করবেন কি?
কি হয়েছে রে বা?
এত বড় বোঝা আপনি মাথা দিয়েছেন, মুরব্বী মানুষ। দেন দেন দেন, বোঝা আমার মাথা দেন, আমি বোঝা টানবো। দে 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 দে, আজ থেকে বোঝা আমি টানবো। দে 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 মাথা দে, মাথা দে।
এই আল্লাহ আল্লাহ আল্লাহ, এই ভাই
হায় হায় হায়, নেতা সাহেব, নেতা সাহেব, মাথাটা গেল রে, নির্বাচন করতে আসি মাথা শেষ।
হায় হায় রে।